নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণীস ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে নিয়ে যাব রুহির স্কুল, মানে রুহির স্কুল মানে ICDS CENTER. তো এই দিন আজকে চলে এসেছি, অনেক দিন আসেনি। আর এই কলটা দেখুন, আগে কিন্তু পাড়ায় পাড়ায় এরকম একটা নলকূপ থাকতো, কিন্তু এখন প্রতিটা বাড়িতে সাবমার্সিবল বা পঞ্চায়েত থেকে যে জলের ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য আর এই কলগুলো দেখা যায় না। কিন্তু কারেন্ট যখন থাকে না, ঝড় বৃষ্টি হলে এই কলগুলোর উপর কিন্তু খুব চাপ পড়ে। এই একমাত্র কল আমি এখন আমাদের এখানের মধ্যে দেখতে পাই এই প্রাইমারি স্কুলটার কাছেই। ওই যে দিদা বললো একটু দাঁড়াও, ডাল সিদ্ধ হচ্ছে, ডালটা সিদ্ধ হলে তারপর নিয়ে যাবে। তো আমি আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো প্রাইমারি স্কুল, এখানেই দিদিমণি পড়ান। আজকে বৃষ্টি হচ্ছে তো তাই বাচ্চারা আসেনি আর দিদিমণিও আসেননি। সবাই চলে এসেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। একে একে ভাত, ডাল আর ডিম, আজকে গোটা ডিম সেদ্ধ দেয়। তো সোমবার, বুধবার আর শুক্রবার গোটা ডিম দেয়, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার খিচুড়ি দেয় আর অর্ধেক ডিম দেয়। এই যে দেখুন, ডিমটা রেখে দেবো, ওর ডিম ওই খাবে, ভাত দিয়ে ওকে খাইয়ে দেবো। আর আজ হয়েছে ওই বললাম তো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত। আচ্ছা বলুন তো, এই ভাতগুলো এত মোটা, বাচ্চারা কি খেতে পারে? তাই রুহির ভাতগুলো আমি নিজেই খেয়ে নেব, আমিও খেতে পারি না। রেশনের যে চাল দেয় সেই রকম চালের মতো, যতটুকু দেয় আর। তো চলুন এবার আমি এই ভাতগুলোর সঙ্গে চানাচুর মেখে খেয়ে নেব। আপনাদেরকে ভাতগুলো দেখাচ্ছিলাম। আর এই ডালগুলোও না একটু সেই মোটা মোটা টাইপের ডাল হয় না সেগুলো, এগুলো প্রেশারে সিদ্ধ করলে তবে একটু ভালো হয়, কিন্তু ওই আর কি, বাচ্চারা তো আর খায় না, বাচ্চার মা বাবারাই খায় বা বাড়ির লোকজনেরই খায়। তো ওর বাবা ডিউটি গেছে, আমি এর সাথে একটু চানাচুর নিয়ে নিলাম, নিয়ে একটু পেঁয়াজ লঙ্কা নিয়ে নুন দিয়ে মাখিয়ে ভাতটা খেয়ে নেব। ভিডিওটি।